আর্মেনিয়া একটি প্রাচীন ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যা ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। হাজার বছরের পুরনো ইতিহাস, অনন্য সংস্কৃতি এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের কারণে এটি বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। ককেশাস অঞ্চলে অবস্থিত আর্মেনিয়া একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তর পূর্বে জর্জিয়া, পূর্বে আজারবাইজান, দক্ষিণে ইরান এবং পশ্চিমে তুরস্কের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। রাজধানী ইয়েরেভান দেশটির প্রধান শহর এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। আর্মেনিয়ার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও ঘটনাবহুল। খ্রিস্টপূর্ব ৩২০০ সালে এটি একটি প্রাচীন সভ্যতার অংশ ছিল। খ্রিস্টপূর্ব নবম শতকে একটি উরার্তু রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এবং পরে পারস্যের আকেমেনিদ সাম্রাজ্যের অধীনে আসে। বিশ্বের প্রথম দেশ হিসাবে ৩০১ খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে গ্রহণ করে আর্মেনিয়া। মধ্যযুগে এটি বাইজেন্টাইন, পারস্য ও আরবদের শাসনের অধীনে ছিল এবং পরে মঙ্গোল ও উসমানীয় সাম্রাজ্যের আক্রমণের শিকার হয়। ১৯১৫ সালে উসমানীয় সাম্রাজ্যের শাসনাধীন থাকাকালে আর্মেনিয়ায় গণহত্যা সংঘটিত হয়, যা আজও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রসঙ্গ। ১৯১৮ সালে আর্মেনিয়া স্বল্প সময়ের জন্য স্বাধীনতা লাভ করে, তবে ১৯২০ সালে এটি সোভিয়েত ইউনিয়নের অংশ হয়ে যায়। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটি পুনরায় স্বাধীনতা অর্জন করে। আর্মেনিয়ার সংস্কৃতি অনন্য এবং সমৃদ্ধ। এর ভাষা আর্মেনিয়ান, যা একটি পৃথক ভাষাগত শাখার অন্তর্ভুক্ত। দেশটির স্থাপত্য, বিশেষত প্রাচীন গির্জা ও মনাস্টরিগুলো আর্মেনিয়ার খ্রিস্টান ঐতিহ্যের প্রতীক। গার্নি মন্দির আর্মেনিয়ার একমাত্র বেঁচে থাকা প্রাচীন গ্রিক রোমান মন্দির। গিহার্ড মনস্টরি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা খোদাই করা গুহার মধ্যে অবস্থিত। সেভান হ্রদ ককেশাস অঞ্চলের বৃহত্তম হ্রদ এবং আর্মেনিয়ার অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র। খোর ভিরাপ মনস্টরি এটি আর্মেনিয়ার খ্রিস্টান ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। আর্মেনিয়ার অর্থনীতি কৃষি, খনি ও তথ্য প্রযুক্তির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। দেশটির প্রধান রপ্তানি পণ্য হল তামা, স্বর্ণ, কৃষিজাত পণ্য এবং ওয়াইন। আর্মেনিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উত্তরাধিকার। এর সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং অতিথিপরায়ণ মানুষ বিশ্বব্যাপী পর্যটকদের মন কেড়ে নেয়। আর্মেনিয়ার অতীত ও বর্তমান সমন্বয়ে গড়ে ওঠা সমাজটি এক অনন্য পরিচয়ের বাহক। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং এমনই ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।